শ্রীমৎ ভগবৎ গীতা যথাযথ প্রথম অধ্যায় বিষাদযোগ শ্লোক নাম্বার 20। অথ ব্যবস্থিতান দৃষ্টা ধ্রাতরাষ্ট্রেণ কপিধ্বজ পবিত্রে শস্ত্র সম্পাতে ধনুরুদ্যাম পাণ্ডব ঋষিকেশ তদা বাক্যম ইদম আহ মহীপতে। শব্দার্থ, অথ অতঃপর, ব্যবস্থিতান অস্তিত্ব, দৃষ্টা দেখে, ধার্তরাষ্ট্রেণ ধৃতরাষ্ট্রের পুত্রদের, কপিধ্বজ যার পতাকায় হনুমান চিহ্ন শোভা পায়, পবিত্রে পবিত্র হওয়ার সময়, শস্ত্র সম্পাতে অস্ত্র নিক্ষেপ কর, ধনু ধনুক, উদ্যাম তুলে নিয়ে, পাণ্ডব পাণ্ডবপুত্র অর্জুন, ঋষিকেশম শ্রীকৃষ্ণকে, তদা তখন, বাক্যম বাক্য, ইদম এই, আহ বললেন, মহিপতে হে মহারাজ। অনুবাদ, সেই সময় পাণ্ডুপুত্র অর্জুন হনুমান চিহ্নিত পতাকা শোভিত রথে অধিষ্ঠিত হয়ে তার ধনুক তুলে নিয়ে শরনিক্ষেপ করতে প্রস্তুত হলেন। হে মহারাজ, ধৃতরাষ্ট্রের পুত্রদের সমরসজ্জায় বিন্যস্ত দেখে অর্জুন তখন শ্রীকৃষ্ণকে এই কথাগুলি বললেন। তাৎপর্য, কুরুক্ষেত্রের যুদ্ধের শুরুতেই আমরা দেখতে পাই পাণ্ডবদের অপ্রত্যাশিত সৈন্যসজ্জা দেখে ধৃতরাষ্ট্রের পুত্রদের হৃদয় কম্পন শুরু হয়ে গেছে। পরমেশ্বর ভগবান শ্রীকৃষ্ণ স্বয়ং কুরুক্ষেত্রের যুদ্ধে উপস্থিত থেকে পাণ্ডবদের পরিচালিত করেছিলেন, তাই কৌরবদের এই হৃদয় কম্পন হওয়াটা স্বাভাবিক। অর্জুনের রথে হনুমান অঙ্কিত ধ্বজা একটি বিজয়সূচক ইঙ্গিত, কারণ রাম রাবণের যুদ্ধে হনুমান শ্রী রামচন্দ্রকে সহযোগিতা করেছিলেন এবং শ্রী রামচন্দ্র বিজয়ী হয়েছিলেন। কুরুক্ষেত্রের যুদ্ধেও অর্জুনকে সাহায্য করার জন্যে তার রথে শ্রী রামচন্দ্র ও হনুমান দুজনকেই উপস্থিত থাকতে দেখতে পাই। শ্রীকৃষ্ণই হচ্ছেন শ্রীরামচন্দ্র এবং যেখানে শ্রীরামচন্দ্র সেখানেই তার নিত্য সেবক ভক্ত হনুমান এবং নিত্য সঙ্গিনী সীতা লক্ষ্মীদেবী উপস্থিত থাকেন। তাই অর্জুনের কোনো শত্রুর ভয়ে ভীত হওয়ার কারণ ছিল না। আর সবচেয়ে বড় কথা হচ্ছে যে সমস্ত ইন্দ্রিয়ের অধীশ্বর ভগবান শ্রীকৃষ্ণ তাকে পরিচালিত করার জন্যে স্বয়ং উপস্থিত ছিলেন। এভাবে যুদ্ধে জয়ের সমস্ত শুভ পরামর্শ অর্জুন পাচ্ছিলেন। তার নিত্যকালের ভক্তের জন্যে ভগবানের দ্বারা আয়োজিত এই রকম শুভ পরিস্থিতিতে সুনিশ্চিত জয়ের ইঙ্গিত বহন করে।